কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, ফুলগাজী উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল আলম স্বপন, মঞ্চে উপস্থিত আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা রফিকুল আলম মজনু, মঞ্চে উপস্থিত বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু তালেব, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফেনী জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা শেখ ফরিদ বাহার সহ নেতৃবৃন্দ এবং ফুলগাজী উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, সময় অত্যন্ত সংকীর্ণ, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু বলবো, বিগত 17 বছর যারা দলকে আগে রেখেছিল, যারা দলের প্রথম কাতারে থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছে, কারাবরণ করেছে, তাদেরকে অগ্রভাগে রেখে যারা পরবর্তীতে দলের সাথে আছেন, তাদেরকে অনুরোধ করব, যারা দলের দুর্দিনে ছিল তাদের নেতৃত্ব মেনে নিয়ে তাদেরকে অগ্রভাগে দিয়ে দলের জন্য কাজ করবেন, ওই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।